বাবার চরণে শতকোটি প্রণাম, সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি দণ্ডবত। ওম গুরু তব কৃপা হি কেবলম। আগের আগের দিন আমি বলেছিলাম যে আমাদের দু হাজার একুশের যে কুম্ভ, সেই কুম্ভের যে যাত্রা, তো কুম্ভ যাত্রার পরে এরপরে যেন বাবা আমাকে না মানে বাবার যে এই স্মৃতিগুলো সবসময় মনের মধ্যে ঘুরতো, আর মনে হতো যেন কখন বাবার সঙ্গে যেতে পারবো, কখন বাবার সেবায় লাগতে পারবো। তো বাবার সেবাটা মানে মনে হচ্ছিল যেন এটা হচ্ছে জীবনের মূল লক্ষ্য, আর সমস্ত কিছু গৌণ। মানে এটা যদি আমরা মনের মধ্যে করতে পারি তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই, কারণ বাবা আমাদের চিন্তা করে নিয়েছেন। আমি যদি বাবার কাজটা করি তাহলে বাবা কিন্তু আমার ব্যবস্থাটা ঠিক করে দেবেন, এটা এই বিশ্বাসটা আমার এসে গিয়েছিল তখন। তো দু হাজার একুশে এবার বাবার জন্মোৎসব হলো আগরতলাতে, তো খুব আনন্দ, যেতেই হবে, মানে অফিস থেকে ছুটি জোগাড় করলাম কোনো রকম ভাবে। আচ্ছা, তখন লকডাউনের মানে অগাস্টের দু হাজার একুশে, তখনও কিন্তু লকডাউনের ভালো এফেক্ট আছে, ভালো এফেক্ট আছে, অনেক জায়গায় ট্রাভেল ব্যান ট্যান ছিল তখন। তো যাই হোক, আমরা আহমেদাবাদ থেকে বেরোলাম, বেরিয়ে আহমেদাবাদ থেকে ফ্লাইট কলকাতায় আরো কিছু ইয়ে জয়েন করলো আমাদের সঙ্গে, একটা বড় গ্রুপ, আমরা সব আগরতলাতে পৌঁছলাম। প্রথমবার আগরতলাতে যাচ্ছি, আর শুনেছিলাম বাবার মুখেও বা ভক্তদের মুখে যে আগরতলা হচ্ছে বাবার খুব একটা মানে ফেভারিট জায়গা। বাবা অনেক মানে আহ আগের যে নাইনটিন সেভেন্টির আগে যে এটা অনেকটা সময় আগরতলা, আসাম এসব জায়গায় এ করেছিল, তো ফলে বাবার এটা খুব একটা প্রিয় জায়গা, বাবা বারবার যেতে চান ওখানে, প্রচুর ভক্ত আছে বাবার, তো এটা শুনেছিলাম। আর চাক্ষুষ দেখার অভিজ্ঞতা হওয়ার জন্য খুব মানে ইয়ে ছিলাম আর কি, যে আগরতলাতে কিরকম হবে, কিরকম প্রোগ্রাম হবে, দেখার জন্য খুব উৎকণ্ঠা ছিল। আগরতলাতে পৌঁছলাম, পৌঁছানোর পরে আহ ওইখানে একটা ঘটনা যেটা হয়েছিল যে বাবা মানে বাবার শরীর খুব খারাপ তখন, তো সেই মিরাকুলাস বাবা যে কিরম ভাবে উঠে এলেন সেটা জানি না। আমরা বাবাতে ওখানে পৌঁছেছিলাম যখন, তখন দেখলাম এই ঘটনাটা হয়ে গেছে। আমরা শুনলাম লোকের কাছ থেকে, মানে অঞ্জলি দি বা এরা সব আমাদেরকে বললো যে বাবা কিরকম ইয়ে হয়েছিল, বাবা কিরকম ভাবে ট্রান্সে চলে গিয়েছিল, আবার ফেরত এলো। হ্যাঁ, তো চোখের সামনে দেখার ইয়ে হল না, কিন্তু তখন যখন আমরা গেলাম পৌঁছলাম, তখন বাবার সঙ্গে কথাবার্তা হলো। বাবা বললো যাকে এসেছো তোমরা খুব ভালো। হুম, তো এবার হচ্ছে মানবেন্দ্রদার বাড়িতে আমি স্পেশালি মানবেন্দ্রদাকে মানে অসংখ্য কি বলবো বাবার কাছে প্রচুর ইয়ে যে মানবেন্দ্রদাকে বাবা বাবার একজন বড় ভক্ত, আর সেই ভক্ত যে কিরকম হতে পারে তার ভক্তর যে পরিচয়টা সেটা একটা পেলাম মানবেন্দ্রদার ইয়ে দেখে। কতজন কতজন আহ মানে কত লোক গিয়েছিল আগরতলার ওই প্রোগ্রামে। মানবেন্দ্রদার ঘরে, মানবেন্দ্রদা যে নতুন বাড়িটা ফ্ল্যাটটা তৈরি করছিল তখন চারতলা পর্যন্ত কমপ্লিট হয়েছিল। তো সেখানে আহ আমরা মানে ভক্তদের জন্য প্রায় তিনশো ছেষট্টি জন ভক্ত একটা বিল্ডিং এ অ্যাকোমোডেট করা হয়েছিল, এবং সেটা ছিল কোভিডের আফটার ইয়েতে, মানে ওই সময় চিন্তা করা যায়। হ্যাঁ, আর বাবারও শরীর খারাপ, বাবারও শরীর খুব একটা ভালো ছিল না, কিন্তু ওইভাবে যেরকম ভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল, আর প্রচুর ভক্ত গিয়েছিল, প্রচুর ভক্ত, তাদের যে সেবার ব্যবস্থা করেছিলেন মানবেন্দ্রদা, চিন্তাই করা যায় না। মানে একদম স্পেশালি প্রত্যেকটা অতিথির জন্য তার জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট ছিল। বাবা ওইখানে দেখেছিলেন যে বাবা কিরম ভাবে আশীর্বাদ করেন লোক, মানে বাবার আশীর্বাদে সবকিছু হতে পারে। ওই এক ওই যে একটা ছোট মানে বিল্ডিং, চারতলা বিল্ডিং এ তিনশো ছেষট্টি জন যদি থাকে, এবং কোভিডের সময়, কোভিডের আফটার এফেক্ট তখনও যায়নি, চিন্তা করা যায় না এটা, এটা জাস্ট চিন্তা করা যায় না। তো বাবা মানবেন্দ্র তার ঘরে এলেন, আসার পরে মানে আমার সৌভাগ্য হয়েছিল বাবার সঙ্গে ওখানে থাকানো, মানে সময় কাটানো একদম, কারণ পুরো কোভিডের জন্য আমরা মানে ওই ফ্ল্যাটটাকে, যেটা বাবার ফ্ল্যাটটা ছিল সেটাকে খুব কোয়ারেন্টাইন করে, মানে অলমোস্ট যাতায়াত খুব সীমিত ছিল। ওইখানে আমাদের কিছু ভক্ত ছিল বাবার সঙ্গে, আর বাকি সমস্ত ছিল বাইরের নিচে। তো বাবার দিনচর্যা তখন প্রথম খুব কাছ থেকে দেখতে পেলাম আর কি, আরো আরো কাছ থেকে দেখতে পেলাম বাবার সঙ্গে থাকার জন্য। হুম, তো ভোরবেলায় আমরা উঠতাম, মানে আমরা উঠতাম প্রায় আড়াইটে তিনটের সময়। বাবার ঘর পরিষ্কার হতো, বাবা যেখান থেকে জব করবেন সেখানে সেই জায়গাটা পরিষ্কার করা হতো। তারপরে বাবা উঠতেন তিনটে সাড়ে তিনটের সময়, বাবা প্রত্যেকদিন উঠে যেতেন, তারপরে জব করতেন। তো অদ্ভুত একটা অনুভূতি ছিল, মানে কোভিড চলছে এরকম বাইরের এত ইয়ে, তাতে কিন্তু আমাদের কোনো কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই মানে আনন্দে আছি একদম, প্রচুর আনন্দ। আহ লঙ্কার পুরো টিম এসেছিল, তাদের খোল কীর্তন, তাদের কীর্তনের সঙ্গে সবাই নাচানাচি, মানে অদ্ভুত জিনিস। ও ঘরটা পুরো মনে হচ্ছিল যেন একদম আমরা গোকুলে আছি। তো আহ এবার স্পেসিফিক কিছু ঘটনা আছে, যেটা হচ্ছে যে যেদিন বাবার জন্মোৎসব, মানে জন্মদিন আটই অগস্ট, এই আটই অগস্টে বাবা, আমরা উঠে গেছি প্রায় তিনটে সাড়ে তিনটার দিকে, তিনটে সাড়ে তিনটের দিকে উঠে স্নান টান করে আহ মানবেন্দ্রদার মা তখন একশো চার বছর বয়স ছিল, মানবেন্দ্রদার মা বাবাকে প্রথম পুজো করলেন, বাবার গুরু পুজো করলেন ওই দিন। অদ্ভুত দৃশ্য। তো আমরা সব ছিলাম, তারপরে তো আস্তে আস্তে করে এ করলো। বাবা বললেন, মানবেন্দ্রদা আমাদেরকে একটা মানে প্যান্ডেল বানিয়েছিলেন, প্যান্ডেল বানিয়ে নিচে বাবার ব্যবস্থা করেছিলেন যাতে বসার ব্যবস্থা, যে ওইখান থেকে ভক্তরা আসবে, বাবাকে দর্শন করবে, প্রসাদ নেবে, চলে যাবে, এরকম প্ল্যান ছিল। কিন্তু বাবা চারটার সময় বললেন যে না, আমি এখানেই বসবো, আমি নিচে বসবো না, আমি এখানেই বসবো।
ওটা বাবার ইনস্ট্রাকশন ছিল। আমি বললাম ঠিক আছে বাবা। তো বাবা কি কি হিসাবে বললেন সেটা মানে আর দু ঘন্টা পরে বুঝতে পারলাম। বাবা ওখানে বসলেন, আমরা সব পুরো ইয়ে করলাম। এখন ওই ফ্ল্যাটটা হচ্ছে দোতলাতে, লোকেরা সব দোতলাতে উঠবে, উঠে বাবাকে দর্শন করবে, আবার নিচে যাবে, এরকম একটা ব্যবস্থা হলো। নিচে যাওয়ার সময় প্রসাদ নিয়ে যাবে। তো ওই ব্যবস্থাটা সব করা হলো। ভোর ছটা থেকে তুমুল বৃষ্টি শুরু হলো, মানে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি চলছে। আমরা তো ভাবছি যে আরে এত এত বৃষ্টি হচ্ছে, ভক্ত আসবে এই করে। আর মানবেন্দ্রদা প্রায় আহ হাজার ছয় সাতেক লোকের অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে প্রচুর সমস্ত জিনিসপত্র হয়ে গেছে, সমস্ত পুরো টিম এসে গেছে, রান্না করার জন্য টিম এসে গেছে, প্যাকেট করছে। বাবাকে জিজ্ঞেস করেছিল, বাবা বলছে করো, তোমার যেরকম ইচ্ছা হয় সেরকম ভাবে করো। এইবার আহ মোটামুটি সাড়ে আটটা আটটা পঁয়তাল্লিশের দিকে বৃষ্টি থেমে গেল, আকাশ মেঘলা করে আছে, বৃষ্টি থেমে গেল, মানে ওয়েদারটা খুব কমফোর্টেবল, বেশি গরমও না বেশি ঠান্ডাও না। এবার মানে আটটা পঁয়তাল্লিশ আটটা পঞ্চাশ থেকে ভক্তরা আসতে শুরু করলো, ভক্ত সমাগম শুরু হলো। আর আমরা বাবার ওখানে যাচ্ছি আর নিচে আসছে, আহ সব প্যাকেট করে দেওয়া হচ্ছে, মানে সে মেশিনের মতো কাজ চলছে। মানে এরপরে ভক্তের সংখ্যা বাড়তে শুরু করলো। একটা সময় বারোটা একটার দিকে লাইন প্রায় এক কিলোমিটার লম্বা লাইন, মানে মানবেন্দ্রদের বাড়ি থেকে ফ্ল্যাটের বাইরে থেকে এক কিলোমিটার বাইরে লম্বা লাইন, সব ঢুকছে, বাবাকে দর্শন করছে আর আহ খাবার নিয়ে বেরোচ্ছে। লাস্টে এমন অবস্থা হয়ে গেল যে খাবার প্যাকেটের মানে অত কুলিয়ে করানো যাচ্ছে না। তখন সেই বাবার যে পুরনো ইয়ে ছিল, মানবেন্দ্র বলে ঘাটা বানানো, হুম, তো সব খিচুড়ি সব একসঙ্গে করে ইয়ে বানানো হলো এবং সেই প্যাকেট দিয়ে সবাইকে দেওয়া শুরু হলো। তো এইরকম করতে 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 লাস্টের দিকে তখন প্রায় দুটো আড়াইটে বাজে, ভিড় কিন্তু কমছে না, মানে ভিড় ওরকমই আছে, চিন্তা করা যাচ্ছে না। আমরা ভাবছি যে কি করে শেষ করবো, কি করে শেষ করবো, এতজন লোক আছে, এত লোক দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত। হ্যাঁ, মানে সে যে এত ভক্তের ভিড়, কাতারে কাতারে ভিড়, চিন্তাই করা যাচ্ছে না কোভিডের পিরিয়ডে এরকম ইয়ে। তো দুটোর পরে দুটো দুটো পনেরো কুড়ির পরে হঠাৎ করে দেখলাম ভিড়টা আস্তে আস্তে করে কমতে শুরু করলো। হ্যাঁ, এবং ভিড়টা কমে প্রায় আড়াইটে পৌনে তিনটের দিকে ভিড় একদম নেই, মানে সমস্ত ভক্ত সব চলে গেছে। এবং অদ্ভুত জিনিস, যতগুলো চালের বস্তা ছিল সব চালের বস্তা শেষ, একটাও চালের বস্তা নেই, আর খাবার বেঁচেও নেই। মানে কোনো ভক্তের জন্য যে এরকম হলো যে বেঁচে গেল বা এরকম কোনো ব্যাপার ছিল না, পুরো কমপ্লিট হলো। আর তিনটে থেকে তুমুল বৃষ্টি শুরু হলো। মানে এই যে বাবা যে উইন্ডোটা দিলেন আটটা পঁয়তাল্লিশ থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত যে উইন্ডোটা, এর মধ্যে সমস্ত ভক্ত এসে ইয়ে হয়ে গেল, সমস্ত জিনিস ডিস্ট্রিবিউশন হয়ে গেল, সমস্ত প্রসাদ সবাই পেয়ে গেল, এবং তারপর চলে যাওয়ার পর তুমুল বৃষ্টি শুরু হলো। এই হচ্ছে বাবার লীলা। মানে তখন যে ওই ছটা, বাবা যে চারটার সময় বললেন যে আমি আমি আজকে এখানেই বসবো, যদি বাবা নিচে বসতেন তাহলে কিন্তু ভিড়ে আর বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে যেত সবার, বৃষ্টির জল কাদা এসবের জন্য অবস্থা খারাপ হয়ে যেত। তো উনি যে মহাপুরুষ, উনি যে দেখতে পান সমস্ত জিনিস, আগে কি ঘটতে চলেছে, আমাদের সামনে কি আছে, সমস্ত কিছু ওনার চোখে, ওনার কাছে পরিষ্কার, এবং সেইভাবে উনি আমাদেরকে ইনস্ট্রাকশন দেন। সেই ইনস্ট্রাকশনটা আমাদের খুব ইম্পর্টেন্ট, যে বাবার যদি কোনো ইনস্ট্রাকশন থাকে সেটা যদি আমরা মানে ফার্স্ট পেসেই মানে মেনে নিই, তাহলে কিন্তু আমাদের আর কোনো চিন্তা থাকে না, কারণ উনি তখন আমাদের দায়িত্ব নিয়ে নেন। আর আমি আরেকটা ঘটনা কালকে বলবো, সেটা হচ্ছে যে বাবার ঘটনা আবার না শোনা, বাবার কথা আবার না শোনার জন্য কি ঘটনা হতে পারে। হ্যাঁ, সেটা সেকেন্ড টাইম হয়েছিল আমাদের সামনে। অর্থাৎ আমি অ্যাকচুয়ালি প্রত্যক্ষভাবে ছিলাম না বাবার কাছে, কিন্তু যারা ছিল আমি সামনে ছিলাম, উইটনেস হয়েছিলাম দেখার জন্য। তো বাবা যে মহাপুরুষ, বাবার কাছে যে অসম্ভব কিছু না, বাবা পৃথিবীর যে কোনো জিনিস করতে পারেন, সেটা আমার কাছে খুব পরিষ্কার হয়ে গেল এই সময়। মানে প্রত্যেকটা মানে যত দিন যাচ্ছিল তত বাবা আমার কাছে পরিষ্কার হচ্ছিল যে উনি এই জিনিস, মানে ওনার কোনো সীমা নেই, পরিসীমা নেই। গুরু যে কি সেটা আমরা মানে প্রত্যক্ষ করতে পারছিলাম। আজকে এই পর্যন্ত রাখলাম। প্রণাম, জয় গুরু।
আমি এখানে একটু অ্যাড করছি, একটু বল। এই যে বাবা দু হাজার একুশের যে উৎসবটা হলো জন্মোৎসব, এই সময় বাবার শরীর খুব খারাপ। বাবা করিমগঞ্জ হয়ে আগরতলায় এসেছিলেন এবং আগরতলায় একদিন বাবার সমস্ত একটা অবস্থা হয়, প্রচণ্ড শরীর খারাপ। ডক্টর গড়াই তখন ওখানে ছিলেন। তারা ভাবছেন বাবাকে এবারে নার্সিংহোমে নিয়ে যাবেন। নার্সিংহোমের জন্য অ্যাম্বুলেন্স কল করা হয়েছে। ওই অবস্থায় হঠাৎ বাবার শরীর ঠান্ডা হয়ে গেল এবং বাবার হার্টবিট সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। ডক্টর গড়াই পালস দেখার চেষ্টা করছিলেন, কিছু পাচ্ছিলেন না। প্রায় দশ মিনিট ওই অবস্থা। বাবা একেবারে নিশ্চুপ, নিশ্চল, কোনো দেহের প্রাণের স্পন্দন নেই। অ্যাম্বুলেন্স এসে গেছে। ঠিক দশ মিনিট অতিক্রান্ত হলো। হঠাৎ এদিকে তো সবাই ভক্তরা কান্নার রোল পড়ে গেছে, গড়াইদা ঘামতে শুরু করেছেন। হঠাৎ করে বাবা লাফ দিয়ে উঠে পড়লেন। উঠে বললেন আমি স্নান করতে যাবো, বলে স্নান করতে চলে গেলেন। একটি একটি মানে অভূতপূর্ব ঘটনা, পুরো মনে হয় বোধহয় একটা নির্বিকল্প সমাধি স্তরে বাবা চলে গেছিলেন এবং আবার উঠে এলেন, আর কিংবা ভগবানই স্বয়ং ফিরিয়ে দিলেন তাকে। এইটা অসীম সাহার বাড়িতে হয়েছিল, ডক্টর গড়াই ছিল এই ঘটনাটা। এবং এই ঘটনাটার পরে বাবা উৎসব কিন্তু বললেন না, বাবা কিন্তু তারপরে ঠিক হয়ে গেলেন, যথেষ্ট ঠিক হয়ে গেলেন এবং জন্মোৎসব কন্টিনিউ করা হবে ঠিক হলো। এদিকে শনিবার রোববার করে লকডাউন চলছে ওখানে, পুরো লকডাউন, প্রতি শনিবার প্রতি রবিবার আগরতলায়। এদিকে জন্মোৎসব রবিবারে, শনিবার রোববারই মেন উৎসব যে, কিন্তু লকডাউন চলছে, কি করা যায়?
এদিকে মানব মানবেন্দ্রদা থানায় গেছে, থানায় গিয়ে বলছে আমাদের তো উৎসব, আপনারা লকডাউন এরকম চলছে। বলছে লকডাউন থাকলে তো আপনি উৎসব করতে পারবেন না। মানবেন্দ্রদা কিন্তু বাবা বলছে উৎসব করো। মানবেন্দ্রদা বাবার উপর ভরসা ভরসা করে সেই উৎসব চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আমরাও যথাসময়ে পৌঁছে গেলাম। আর পৌঁছানোর পরেই শুনলাম অ্যানাউন্স করেছে সরকার থেকে যে এই সামনে শনিবার থেকে লকডাউন উঠে যাবে। যে উৎসব বাবার, যেদিনকে শনি রবি যে উৎসব বাবার, ওই সময়টায় লকডাউনটা প্রথম উঠে গেল। তার আগে শনিবার রবিবার অবধিও লকডাউন ছিল। এদিকে বাবার শরীর খুবই খারাপ, যেটা আমরা অসীম শাহর বাড়ি থেকে এখানে আনা হবে কি না সেটা চিন্তা করা হচ্ছে। তো বললো যে জন্মোৎসবের দিনে বাবা একবার আসবে, একটু দেখে দর্শকদের ভক্তদের একটু দর্শন দিয়ে বাবা চলে যাবেন। তো সবারই মন খারাপ, বাবাই সবাই এসছে সারা ভারত থেকে এই লকডাউনের মধ্যে অনেক রিস্ক নিয়ে অনেক কষ্ট করে, কিন্তু বাবার উৎসব দেখতে পাবে না, সবার মনে দুঃখ। তারপরে বাবাকে আমাদের মানবেন্দ্রদা বললেন, বাবা একবার তুমি গিয়ে ব্যবস্থাটা দেখো, যদি তোমার ভালো না লাগে তুমি আবার চলে আসবে। তো বাবাকে আনা হলো। বাবা তখন ওরা নতুন বাড়ি ভক্তদের থাকার অ্যারেঞ্জমেন্ট করেছে, বাবার জন্য সেপারেট একটা ফ্ল্যাট করেছে বাবা এবং কয়েকজন ভক্ত ওখানে থাকবে। এবং বাবা ওখানে আসার পরে এই খোলামেলা জায়গা দেখে এবং বাবার শরীর যেন আরও ভালো হয়ে গেল। বাবা আর গেলেনই না, জন্মোৎসবের আগের দিন চলে এলেন। তিনি বোধহয় ছ তারিখ বা পাঁচ তারিখ এলেন এবং তিন চার দিন টানা থাকলেন কয়েকদিনই। এবং বাবা খুব ভালো ছিলেন। প্রথম প্রথম আমাদেরকে এই উৎসবটা পুরোপুরি যেটা ফাল্গুনি বললেন খুব সুন্দরভাবে, অপূর্ব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট হলো। পুলিশকে বলা হয়েছিল পারমিশন নিতে গিয়ে যে আমরা উৎসব করবো, আমাদের তো ছ সাত হাজার লোক হবে। বলে দেখুন আমাদের তো এই লকডাউন চলছে, এই সময় তো এই পারমিশন আমরা করোনার মধ্যে দিতে পারি না, পারমিশন আপনাদের দিতে পারবো না। বলে তাহলে কী করব? তো ওরা খুব বললো যে আমরা মহাপুরুষের জন্মোৎসব করব না। বলছে দেখুন আপনারা যা করবেন আমরা নিজে থেকে কোনো ব্যবস্থা নিতে যাব না, কিন্তু যদি কেউ অভিযোগ করে আমরা কিন্তু উৎসব থামাতে বাধ্য হব। এবারে আপনাদের আপনারা কী করবেন আপনারা ঠিক করুন। মানবেন্দুদা বাবার উপর ভরসা বাবার উপর ভরসায় করে সে উৎসব কন্টিনিউ করার সিদ্ধান্ত নিলেন এবং অভূতপূর্বভাবে এই ছ সাত হাজার লোক এসেছিল এবং তোরা সুন্দরভাবে প্রসাদ নিয়ে চলে গেল, সেটা আপনারা শুনেছেন। মানে অদ্ভুত একটা অলৌকিক ঘটনা। লকডাউন উঠে গেল, ভক্তরা প্রসাদ পেল, বৃষ্টি কোনো বাধা হলো না, বাবার শরীর ঠিক হয়ে গেল। এবং বাবার জন্মোৎসবের দিনে সবার মন খারাপ যে বাবাকে স্পর্শ করতে পারছি না, দূরে দূরে রয়েছি, দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে। দড়ি খুলে দিলেন বাবা শেষের দিনে, সবাই প্রণাম করলেন। এই যে বাবার মাহাত্ম্য, সেই শিবানন্দ বাবার চরণে শতকোটি ধন্যবাদ, প্রণাম প্রণাম লহ প্রভু নারায়ণ।